ভোলার বোরহানউদ্দিনে অ'নৈ'তি'ক কাজের অভিযোগে এক নারী ও এক পুরুষকে জুতার মালা পরিয়ে মাথা ন্যাড়া করে শাস্তি দিয়েছে এলাকার প্রভাবশালী ব্যক্তিরা। রোববার সকাল 11টায় উপজেলার বড়মানিকা ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের নতুন বাজার এলাকায় এই ঘটনা ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, বাজারে চায়ের দোকানের সামনে বাঁধা মাঝবয়সী এক পুরুষের মাথা ন্যাড়া করে দিচ্ছে। পাশেই আরেক নারীর গলায় জুতার মালা পরিয়ে দিচ্ছেন এক ব্যক্তি। তাদের ঘিরে রাখা লোকজন এ দৃশ্য ভিডিও করছে। স্থানীয়রা জানান, শনিবার রাত ৩টায় অ'নৈ'তি'ক কাজের অভিযোগে ওই নারী ও একই এলাকার ওই পুরুষকে স্থানীয়রা আটক করে। এর আগেও কয়েকবার একই অভিযোগে তাদেরকে আটক করা হয়েছিল।
এরা অপকর্ম করছে, অপকর্মের সাজা আমরা এখন দিতেছি। কয়েক মাস আগে এটাকে বলছে প্রকাশ্য বিয়ে করবো, তারপর সামাজিক কাজে তাদেরকে ছেড়ে দিই।
স্থানীয় পঞ্চায়েত কমিটির লোকজন বলে, এমন কাজ তারা পুনরায় করায় তাই তাদের এমন শাস্তি দেওয়া হয়। শুধু জুতার মালা এবং মাথা নাড়া করা ছাড়াও স্ট্যাম্পেও তাদের স্বাক্ষর নেওয়া হয়। স্থানীয় প্রশাসন বলছেন, কারো অপরাধের শাস্তি কোনো ব্যক্তি দিতে পারে না, নির্দিষ্ট আইনেই তার শাস্তির বিধান রয়েছে। এমন কাজে জড়িত থাকার ব্যক্তিদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করেছি এবং আমাদের বোরহানউদ্দিন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন, ওসি সাহেবকে বিষয়টি জানিয়েছি এবং এতটুকু আশ্বস্ত করতে পারি এই ঘটনার সাথে যারাই জড়িত আছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমি উপজেলা নির্বাহী অফিসারকে ইতিমধ্যেই তাকে নির্দেশ দিয়েছি এ বিষয়ে পুলিশের সাথে কথা বলে প্রয়োজনীয় তদন্ত সাপেক্ষে যারা দোষী তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য।
পুলিশ জানিয়েছে, এই ঘটনার সাথে জড়িত চারজনকে আটক করা হয়েছে।